হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে দেখো ওই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কালকে ওই সন্ধ্যের দিকে না ওই শুকনো ঝুড়ি হয়ে গেছে, তো দেখো অনেক পাতা পুঁতি। আর এই সাইকেলটা জানো তো সারা রাত বাইরেই ছিল, মানে একটু ভেঙে গেছে বলে আর ঘরে রাখি না, বাইরে খেলাধুলা করে। তবে এটাকে ঠিক করতে হবে। আর তার মধ্যে হচ্ছে মেয়ের কালকে জন্মদিন, মানে 5 বছরের জন্মদিন। তো এইদিকে সকালের আশেপাশে কাজগুলো সেরে নিয়ে তারপরে দেখো চলে এসেছি ওই যে এখানে রান্না করা হবে, তো তার জন্য ওই মাটির চৌকা বানাতে। তো আমি তো সেরকম চৌকা বানাতে পারি না, তো ওই দিদিটাকে বলেছিলাম, তো ওই দিদিটা মিলে দেখো ওই চৌকাটা বানিয়ে দিল। আর এদিকে দেখো আমাদের রাস্তাটা তো অনেকটাই নিচু, তো ওই জন্য এই মাটি ফেলানো হচ্ছে। তো আর সময় দময় পেলো না, ওই জন্মদিনের আগের দিনই দেখো মানে রাস্তা ভর্তি মাটি। এখন হয়তো আজকের দিনটা যদি সমান করা না হয় তাহলে ওই যে কালকে ওই তো তোমার মানুষের বাড়ির উপর দিয়ে কিন্তু আসতে হবে। তো যাই হোক, করার কিছু নেই, কারণ অনেক কয়দিন হলোই কিন্তু এই মাটি ফেলানোর কথা বলা হচ্ছিল, তবে ওরা আসে না আসে না বলে এই যে জন্মদিনের আগের দিনই দেখো এসেছে। তো দেখো ওই যে রাস্তার সামনে দিয়ে মাটি, তো আমরা তো যেতে পারছি না। তো যাই হোক, এদিকে তো জানোই বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে কিন্তু অনেক কাজের চাপ, তার মধ্যে আবার মেয়ের পরীক্ষা। তো ওই আর কি মেয়েকে তো সকালে পরীক্ষাতে পাঠিয়েছি, তারপরে এই যে সংসারের কাজ, বাইরের কাজ, আর এদিকে তো আছেই আর কি। আর এই মাকড়ের জালগুলোর সাথে না পারাই যায় না, মানে এক দুদিন পর পরেই কি করে যে এত জাল হয় মানে বুঝতেই পারি না। তো যাই হোক, করার কিছু নেই, কারণ সংসার নিজের কামকাজ নিজে নিজেকেই করতে হবে। আর একলা সংসারে না এই সব কিছুটাই না খুব চাপের হয়ে যায় জানো তো। তার মধ্যে আবার মাকে বলছি আজকে আসার জন্য, কারণ কালকে হচ্ছে মেয়ের বার্থডে। তো মা বললো ওর বাড়িতে অসুবিধা আছে, মানে বাড়িতে বাবা একাই থাকে, তো আর কি মা বললো যে কালকে আসবে, একটু সকালটা নিয়ে আসবে। তো যাই হোক, এদিকে দেখো আমার ঝাড়া ঠাড়া হয়ে গেছে, এখন এই যে ঘরগুলো মুছে নেব। আর তার মধ্যে এই ছোটো টেবিলটা অনেক কয়দিন ধরে বের করা হয়নি, তো দেখো অনেক ধুলাবালু পড়ে গেছে, মানে ঢাকাই ছিল তাও যে কি করে এত ধুলাবালু পড়ে। তো এটাকেও একটু ভালো করে মুছে নিচ্ছি,
কারণ সবসময় তো এটা বের করা হয় না। এটার মধ্যে হচ্ছে ওই বাবলি বই পুস্তক এগুলোই কিন্তু রেখে দিই। তো যাই হোক, এদিকে ওই যে পরীক্ষাও শেষ হতেই চললো আর কি। তো এদিকে বই পুস্তকগুলো অন্য জায়গায় রেখেছি, আর টেবিলটা দেখো ওই যে ভালো করে মুছে নিচ্ছি। তো ওইদিকে বা স্নান টান করে রান্না বান্না করতে হবে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকলে তাহলে বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল তোমাদের কাছে।
তো দেখো এদিকে স্নান করে চলে এসেছি রান্না করতে। আর আজকে রান্নাটা শেয়ার করলাম না, কারণ খুবই তাড়াহুড়ো ছিল, তো বেশি কিছু বানায়নি, ওই শুধুমাত্র ডিমের ঝোল করেছিলাম আর করেছিলাম তোমার আমাদের জমিরই লাউয়ের ঘন্ট। তো মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট করেছি আর ডিমের তরকারি। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো আজকে হচ্ছে মেয়ের বার্থডে। তো দেখো বার্থডে দিনই পরীক্ষার, তো ওই যে স্কুলে যাচ্ছে। আর যেহেতু আমাদের রাস্তাটা এখনও সমান হওয়া হয়নি, মানে ওই যে কালকে মাটি ফেলতে ফেলতে কিন্তু ওই দুপুর টাইমে হয়ে গেছিলো। তো ওই যে সামনেরটুকুই সমান করা হয়েছে আর রাস্তাটুকু কিন্তু হয়নি, তো ওই জন্য অন্য মানুষের বাড়ির উপর দিয়ে যেতে হচ্ছে। তো দেখো তো আজকে হচ্ছে বার্থডে, এখন যারা যারা বার্থডেতে আসবে ওই মানুষের বাড়ির উপর দিয়ে কিন্তু আসতে হবে। আর এদিকে মেয়েকে স্কুলে রেখে আসার পর মুদি বাজার, সবজি বাজার সবগুলো কিন্তু দিয়ে গেল, কারণ সবজি বাজারটা না দিলে জোগাড় করতে অসুবিধা হবে। আর আমাদের এখানে যেহেতু ওই মানে বার্থডে অনুষ্ঠান হোক কিংবা অন্য অনুষ্ঠান, ওই সন্ধ্যা থেকে কিন্তু লোক আসা শুরু হয়। তো ওই আর কি আমরা ওই যে একটু মানে বিকালের মধ্যেই কিন্তু যাতে রান্না বাড়াটা কমপ্লিট হয় এই ব্যবস্থাটা করছি। তো যাই হোক, এদিকে আমার সমস্ত ঘর ঠর কিন্তু টিলটাল করে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর এবার জানো তো কেউই আসতে পারলো না, মানে ভেবেছিলাম সবাই আসবে, অনেক ফুর্তি তামসা হবে, তবে এবার বাবলির পিসি, দুই পিসি, আমার পিসি, ওরা কেউই আসতে পারেনি, শুধুমাত্র মাই এসছে।
তো এসে নিয়ে দেখো রান্নাঘরে চলে গেছে। এদিকে যে দুপুরে রান্না বাড়া, আর একদিক দিয়ে ওই বাইরে যে ছোটো মাছের চচ্চড়ি করা হবে তার জন্য ওই গুঁড়া মাছগুলো না ভেজে রাখা হচ্ছে, কারণ আজকের দিনটা কিন্তু ভালোই গরম, আর গরমে তো মাছ তো ওই জন্য গন্ধ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। ওই আর কি মাছগুলো ভাজাও থাকলো, আর ওদিক দিয়ে কিন্তু অনেকটাও এগিয়ে থাকলো। তো ওই যে দেখো আজকে এনেছিল তোমার ওই ছোট ছোট যে মলা মাছগুলো থাকে সেই মলা মাছ। তো আর এদিকে দেখো ওই যে শাক বসাবে তার জন্য ওই যে কাঁচা লঙ্কা রসুন দেওয়া হয়েছে। আর এখানে যে বড় মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, আর ছোট মাছগুলো ওই যে এইটুকুনি রয়েছে। আর এখানে দেখো এক সসপ্যান কিন্তু মানে চচ্চড়ি বানাবো তো ওই আর কি বেশি করেই আনা হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো ওই যে শাকটাও বসিয়ে দিল। তো এদিকে শাক ভাজা হয়ে গেলে আমরা ওই দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিব, নিয়ে ওই যে বাইরে রান্নাবাড়াটা করব। আর আমাদের বাড়িতে এক্সট্রা কোনো রাঁধুনি করা হয়নি, কারণ বাড়িতে যে কোনো অনুষ্ঠানই হয় আমরা কিন্তু বাড়ির লোকরাও মিলেমিশে করি। আর এদিকে দেখো ওই যে বাবলি নতুন ড্রেস পরে রেডি হয়ে গেছে। তো এটা ছিল আরে আমার মা এনেছিল ড্রেসটা। আর দেখো ঠিক সন্ধ্যায় একবারে চলে এসেছি। আর এখানে এই যে ঘরটাতে সাজানো হচ্ছে কেক কাটার জন্য। আর এদিকে দেখো ওই নিরামিষ নিরামিষ বলে মাছের চচ্চড়ি, ডাল, এগুলো তো সব মাই রান্না করেছে। আর এটা হচ্ছিল তোমার মাংস, এটা দেখো ওই যে বরমশাই রান্না করে নিচ্ছে, কারণ ও মাংসটা না খুব ভালো রান্না করতে পারে। আর যাই হোক, আজকের আইটেমগুলো সেগুলো সেমন ভালো করে তোমাদেরকে দেখানো হয়নি। এটা রয়েছিল ধনেপাতা দিয়ে পাতলা পাতলা মসুরির ডাল, আর সাথে রয়েছিল ওই ছোট মাছের চচ্চড়ি,
আর ছিল তোমার পাঁপড় ভাজা, চাটনি, আর হচ্ছিল মাংসর ঝোল। তো ওই যে এখানে যে দুই জায়গায় চচ্চড়িগুলো রাখা হয়েছে, আর চচ্চড়িটা না খুব টেস্ট হয়েছিল। তো দেখো ওই রান্না করার সময় লবণটা খাওয়ায়নি বলে আমি একটু টেস্ট করে দেখলাম। আর এদিকে দেখো মাংসটা হয়ে গেছে, তো ওই যে মা এই যে মাংসটা নামিয়ে নিচ্ছে। আর কড়াইটা অনেকটা বড় তো ওই জন্য মানে না তাড়াতাড়ি মানে না নামালে ওই ভাপে ভাপে না আরও বেশি সিদ্ধ হয়ে যাবে, যেহেতু মুরগির মাংস তো আর কি। আর এদিকে দেখো কেকটাও কিন্তু নিয়ে আসা হলো। আর কেকটা এবার খুবই সিম্পল ছিল, কিন্তু সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর ছিল। আর এবার দেখি ওই কেকের মধ্যে না ওই মানে কাঠ দিয়ে বানানো চাকু দিয়েছে। দেখো অন্যবার কিন্তু প্লাস্টিকেরই থাকে, এবার নতুন ডিজাইন দেখলাম। আর সাথে দেখো একটুখানি ক্রিমও দিয়ে দিয়েছে, মানে যদি এক্সট্রা কিছু লিখতে চাই আমরা। প্রত্যেকবারই না ভাবি বাবলির বার্থডেটা একটু ছোটো মোটো করে করব, কারণ মানে খুবই একটা হুলস্থুল হয়, মানে একটু সময় পাই না, কারণ যেহেতু বাড়িতে একা সংসার, সেরকম গার্জেন বলার লোক কিন্তু কেউই নেই, তো সব দিকটাই সামলাতে হয়, মানে কি আর বলবো। তো এগুলো একটা অনুষ্ঠান করলে তো সব একা হাতে করা যায় না, সবাইকে কিন্তু গুছিয়ে মানে বুঝিয়ে দিতে হয়। তো ওই আর কি। এদিকে দেখো ওই যে মা কিছুটা মা রান্না করলো, মাংসটা হচ্ছে তোমাদের দাদা ভাই রান্না করলো, আর যেটা হচ্ছে ভাত মেন, তো সেটা হচ্ছে দিদি ভাই রান্না করলো, মানে আমার যা। তো ওইদিকে দেখো ওই যে কেক কাটানোর জন্য বসে গেছে, কিন্তু ওই যে সামনে যেখানে কেক কাটা হবে সেখানে ওই যে বেলুনের জন্য না ওই লাইটটা ঢাকা পড়ে গেছে বলে দেখো ওই অন্ধকার হচ্ছে, মানে ছবিগুলো না বেশি মানে ক্লিয়ার হচ্ছে না, মানে কালো কালো দেখাচ্ছে আর কি। কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল জানো তো। তো এই যে দেখো কেক কাটা হয়ে গেছে, তো ওই যে কেমন করে খাওয়াই দিচ্ছে। ও ভীষণ লজ্জা করে, মানে এমনি খুব ফুর্তি করে, কিন্তু মানে যে কোনো অনুষ্ঠান মানে ওকে যখন একটু মাহাত্ম্য দেওয়া হয় বা ওকে মানে কেউ কিছু বলে বা জিজ্ঞাসা করে তখন ও খুবই লজ্জা পায়। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো প্রচুর বাচ্চা কাচ্চা, এদিকে দেখো ওই যে খেতেও দেওয়া হচ্ছে। এখন কিন্তু ওই রাত্রি 10টার মতনই বেজে গেছে। তো সন্ধ্যা থেকে অনেক লোকজন আসা শুরু হয়েছিল, তবে তখন খুবই ব্যস্ততার মধ্যে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এই যে এখনই একটুখানি ঘুরে দেখিয়ে দিলাম, কারণ এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো এদিকে মা ওরা চলে যাবে, মেয়ের দেখো কান্নাকাটি শুরু, মানে মামার বাড়ি যাওয়ার জন্য এতটাই কাঁদা, মানে প্রত্যেকবারই মানে মা এখান থেকে আসার সময় তো ভালো, যাওয়ার সময় এরকম কাঁদতে কাঁদতে যায়, মানে একদিক দিয়ে মাও কাঁদে, একদিক দিয়ে ও এইভাবে কাঁদে।
মানে যখনই জন্ম হয়েছে সবার ফার্স্টে কিন্তু আমার মার কোলে মানে উঠেছে ও, মানে যাই হোক কি, ওই জন্য মায়ের প্রতি না ওর আলাদা একটা টান, মানে কি বলবো আর। তো যাই হোক, কি করে কালকের দিনটা কেটে গেল বুঝতেই পারলাম না। তো আজকে হচ্ছে যে এখন বেলা 11টা কি 11:30, তো একটুখানি খেয়ে দেয়ে যে মা এই যে বেরিয়ে পড়বে, কারণ বাবা তো বাড়িতে একাই, তো কেউ নেই। এদিকে বাড়িতেও গরু টরু আছে যেহেতু গ্রামের বাড়ি, তো ওই যে একা তো মানে থাকাই যায় না আর কি, মানে বাড়িতে একজন একজন থাকতেই লাগে। তো আর কি মা থাকলো না, মানে যেহেতু আমিও এদিকে একা, ওই জন্য আমিও হাজারবার বলার জন্যেই কালকে বার্থডের দিনে এসেছিলো, ওই সারাদিন থেকে এই যে আজকে সকালবেলায় যাচ্ছে। আর এদিকে দেখো মেয়ে আমার হাত ছেড়ে ওর দিদার সাথেই যাচ্ছে যে ও মামার বাড়ি যাবে। তো অন্যদিন হয়তো ওকে পাঠিয়ে দিতাম, কিন্তু এখন যেহেতু ওর পরীক্ষা শেষ হয়নি, মানে আরও দুটো পরীক্ষা রয়ে গেছে, তো ওই আর কি পাঠালাম না। তো দেখো এই যে চলে গেল ঘর বাড়ি ফাঁকা করে। ভাবতেই পারিনি যে এবার বার্থডে দিনটা এইভাবে কাটবে, মানে বার্থডে দিনটা তো বেশ ভালোই কাটলো, কিন্তু পরের দিন দেখো ওই কাঁদতে কাঁদতে চলে গেল। আর এখানে রয়েছে কাকি, আরও কাকাতো বোন আর মা, মানে সবাই যাচ্ছে ওরা একসঙ্গেই। কালকে এসেছিল সবাই একসঙ্গে, আজকে দেখো সবাই একসঙ্গে যাচ্ছে। আর এদিকে বোন আমাকে বকা দিচ্ছে, কারণ মেয়েকে আমি ওই মাঝে মধ্যে বকা দেই, ধমক দিই, তো ওই আর কি এটা বলার জন্য। তার আমাকে বলে দিচ্ছিল সাউন্ডটা কিন্তু বন্ধ করে দিতে না। তো যাই হোক আমি সাউন্ডটা বন্ধ করে দিলাম, মানে ওর কথাটা। তো এদিকে টোটো ভাড়া করা হয়েছে, যেহেতু ভর দুপুরবেলা, এই সময় তো ওর গাড়ি টাড়ি পাওয়া যায় না, তো ভাড়া করা হয়েছে, তো ওই টোটোটা আসলে ওরা চলে যাবে। তো ওইদিকে দেখো রাস্তায় টোটো, আর বাবলি কিন্তু আমার কোলে, মানে মাথাটা তুলছেই না।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর লম্বা করব না, এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাটাই করি।